অভিনেত্রী অনন্যা চ্যাটার্জি আবার নতুন ওয়েব সিরিজ নিয়ে আসছে, তার বিপরীতে থাকছেন অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়। এই বিষয়েই তার সঙ্গে সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয় এবং অনন্যাকে প্রশ্ন করা হয়, তার মতো একজন দক্ষ অভিনেত্রী কেন বেশ কিছুদিন পর আবার অভিনয়ে আসেন, কেন নিয়মিত তাকে দেখা যায় না বড় পর্দা, ছোট পর্দা অথবা ওয়েব সিরিজ? এই প্রশ্নের প্রশ্নে স্পষ্টতই উত্তর জানিয়েছেন অনন্যা যে যে চরিত্রে কোনো নিজস্বতা নেই সেই চরিত্রে তিনি সৃজনশীল কিছু করতে পারবে না, সে চরিত্র করতে তিনি পছন্দ করেন না। এতে হয়তো তিনি নিয়মিত কাজ পান না, কাজের ক্ষেত্রে তার খরা থাকে, কিন্তু এতে তিনি একজন শিল্পী হিসেবে আনন্দ মনে আনন্দ অনুভব করেন, এমনটাই জানিয়েছেন। মূলত নতুন এই ওয়েব সিরিজ প্রসঙ্গে বলেছেন, এই ওয়েব সিরিজটির নাম কাঁটায় কাঁটায়। পরিচালক জয়দীপ মুখোপাধ্যায়ের এই ওয়েব সিরিজ বছর দুয়েক আগেই শুটিং হয়ে গিয়েছে, এখন তো মুক্তি পেতে চলেছে এবছরই, মূলত আর কিছুদিনের মধ্যে। মূলত স্পষ্টতই অনন্যা চ্যাটার্জি জানিয়েছেন এই ওয়েব সিরিজের নাম কাঁটায় কাঁটায়। বিশিষ্ট সাহিত্যিক নারায়ণ সান্যালের কাঁটা সিরিজ থেকে অনুপ্রাণিত করা হয়েছে এই গল্প। সেই রহস্যকেই এখানে আরও একবার উন্মোচন করা হবে ওয়েব সিরিজে। কিন্তু এখানে মুখ্য চরিত্রে দেখা যাবে পিকে বাসু, যে চরিত্রটি করছেন শাশ্বত চট্টোপাধ্যায়। শাশ্বত চট্টোপাধ্যায় স্ত্রীর চরিত্রে দেখা যাবে অনন্যাকে। তবে মূল গল্পের থেকে, উপন্যাসের থেকে কিছুটা পরিবর্তন করা হয়েছে। এখানে অনেক বেশি অ্যাক্টিভ এই অনন্যা চট্টোপাধ্যায়ের চরিত্রটি এবং সেখানে চরিত্রটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এমনটাই জানিয়েছে। যদিও এর চেয়ে বেশি কিছু বলতে চাননি তিনি এবং অন্যান্য কোন কোন কলাকুশলীরা রয়েছেন এমন এখনই সেটা তিনি বলতে চান না। তিনি বলেছেন ক্রমশ প্রকাশ্য আর কিছুদিনের মধ্যেই প্রকাশ হয়ে যাবে এই নতুন কাঁটায় কাঁটায় ওয়েব সিরিজে কারা রয়েছেন এবং এটি কবে মুক্তি পাবে। প্রসঙ্গত উল্লেখ্য, শেষবার অনন্যাকে দেখা গিয়েছে murder by the sea web সিরিজে।